আসসালামু আলাইকুম সবাইকে, আমার আজকের রেসিপি দেখার জন্য অনেক অনেক স্বাগতম। আজকে বানিয়েছি মোমোস। আমাদের দেশে কিন্তু আজকাল এই মোমোসের অনেক বেশি জনপ্রিয়তা। তো আমার মেয়ে আমার কাছে প্রায় সময় এই মোমোসটা খেতে চায়। আজকে ওর জন্যই বানিয়েছি এই মোমোস, তো আপনাদের সাথেও শেয়ার করছি রেসিপি। আমি এখানে মোমোসের জন্য নিয়েছি মুরগির মাংস, আর মুরগির মাংসটা আমি একটি ব্লেন্ডার দিয়ে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে ছুরির সাহায্যও করতে পারেন, তবে আমি ব্লেন্ডার দিয়ে করলেই বেশি ভালো হয়। আমি এখানে পেঁয়াজ পাতা যেহেতু নাই এই সিজনে, আমাদের এলাকায় পেঁয়াজ পাতা একদমই পাওয়া যায় না, তো আমি এখানে পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি তিন চারটা কাঁচামরিচ, আর দিচ্ছি ক্যাপসিকাম, গাজর চাইলে আপনারা গাজর ইউজ করতে পারেন। তো আমি এখানে ক্যাপসিকামটাকেও একটি শেডার দিয়ে একটু শেড করে নিচ্ছি। তো এগুলোকে দেওয়া শেষ হয়ে গেলে ভালো করে মিক্সড করে নেব। এখানে আমি অবশ্যই পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি, আর এখানে অবশ্যই আপনারা চাইলে কালো গোলমরিচটা ব্যবহার করতে পারেন। তো আমার ঘরে কালো গোলমরিচটা ছিল না, তাই আমি সাদাটাই ব্যবহার করেছি। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়েছি এখানে ভরে ভরে দুই চামচ ঘি, আর ঘিয়ের মধ্যে দিয়েছি আদা আর রসুন কুচি। এই আদা কুচি আর রসুন কুচি সহকারে আমি ফ্রাই করে নিচ্ছি। সাথে আমি দুইটা লেবু পাতা ইউজ করেছি ফ্লেভারের জন্য, সুন্দর একটা গ্রান আসবে। আমার মুরগির যে আমি এটাকে কি বলবো, যে খামিরটা বানিয়েছি ওটার মধ্যে কিমাটার মধ্যে এর জন্য দিয়েছি। তো এখানে দিয়ে আমি একদম গরম অবস্থায় তেলটা ঢেলে দিচ্ছি, সাথে আদা রসুন কুচিটাকেও ঢেলে দিচ্ছি। দিয়ে একদম সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে হাত ব্যবহার করতে পারেন, হাত দিয়েও সুন্দর করে মাখা যায়। আমি চামচ দিয়ে ভালো করে সুন্দর করে মিশিয়ে মেখে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণটা আপনারা আপনাদের মতো করে দেবেন, যেরকম পরিমাণে বানাবেন ওই পরিমাণে দেবেন। লবণ দেওয়া শেষ হয়ে গেলে আমি দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে মিক্সড করে নিয়েছি। আর আমি একটি বোলের মধ্যে এখানে নিচ্ছি আড়াই কাপের মতো আমি এখানে ময়দা ব্যবহার করেছি। ময়দাটা দিয়ে তারপর এখানে আমি তিন চার চামচের মতো তেল ব্যবহার করেছি। ময়দা, লবণ আর তেল এগুলোকে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আর আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। গরম পানি দিয়ে আমি, গরম পানি বলতে একদম গরম না, আমি কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা করেছি। কারণ ময়দা বেল বেলার সময় আমার একটু প্রবলেম হয়, আমার আমি রুটিটা বানাতে গেলে দেখা যায় একটু চুপসে আসে, এর জন্য আমি সবসময় একটু কুসুম গরম পানি ব্যবহার করার চেষ্টা করি। এবার আমি এটাকে রেস্টে রেখেছিলাম দশ মিনিটের জন্য, যেহেতু আমার হাতে সময় ছিল না। আপনারা চাইলে আর একটু বেশি সময় নিয়ে রাখলে হয়তো ময়দাটা আর একটু বেশি নরম হয়ে আসবে ডোটা। এবার হাত দিয়ে আর একটু ডলে নিচ্ছি ভালো করে, যাতে একটু সুন্দর বেলতে যাতে সহজ হয়। আর চেষ্টা করবেন একটু সফট করে গলতে। আমি একটু আমারটা একটু হালকা একটু শক্ত হয়ে গিয়েছিল। এবার আমি একটু ময়দা ছিটিয়ে নিয়ে একটা রুটি বানিয়ে নেব, বড় করে, বড় সাইজের। তো আমি এখানে একটু বড় সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ময়দা এই প্রবলেম হয়, চুপসে আসে। এবার আমি এখানে আমার ব্লেন্ডারের জারের যে মগটা ওটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কৌটার মুখটাও ব্যবহার করতে পারেন। তো এখানে এটা দিয়ে আমি ঠিক এরকম শিট বানিয়ে নিয়েছি। তো আমি ছোট সাইজেরই শিট বানিয়ে নিয়েছি। বড় মোমোজের ভিতরে যে মুরগির পুরটা থাকে, যদি একটু কাঁচা কাঁচা ভাব থাকে আমার খেতে ভালো লাগে না। আমি এর জন্য একটু ছোট ছোট সাইজের মোমো বানাবো যাতে অতিরিক্ত বড় না হয়। আমি সাইড থেকে একটুখানি দিয়ে দিচ্ছি পানি যাতে লেগে যায় খুব দ্রুত, এজন্য দিয়ে অনেকগুলো ডিজাইন যেহেতু আমি আজকে করব, তিন চার রকমের ডিজাইন করব, এর জন্য আমি ধাপে ধাপে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমি একটু পানি ব্যবহার করে একদম দুনিয়ার যত সবচেয়ে সোজা ডিজাইনটা আছে মোমোর সেই ডিজাইনটা করছি। দুই মাথা জোড়া লাগিয়ে দিলে একটা ডিজাইন হয়ে যায়, খুব সুন্দর একটা ডিজাইন হয়, সিম্পলের মধ্যে দেখতে কিন্তু খুবই সুন্দর। এবার এরপরে এরকম ধাপে ধাপে একটা বানানোর পর আমি আরও বানাবো। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। ঠিক এভাবে একটা পুর দিয়ে অল্প একটু পানি দিয়ে দুই মাথা বন্ধ করে দিলে ঠিক যেমন আমরা আমরা সবসময় যেরকম হাত পুলি পিঠা খাই ওই হাত পুলি পিঠার মতোই দেখতে এটা। আর এভাবে করে সুন্দর করে বানানো হয়ে যাবে। তো দ্বিতীয় ধাপে আমার রুটিটা আমি আবার বেলে নিয়েছি, নিয়ে আবার কেটে নিয়ে শিটগুলো আবার বানিয়ে নিচ্ছি। আমি আরেকটা ডিজাইন করব এটা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন সাথে আমার সামনে আমার মেয়ে আছে, আমার মেয়ে একটু মাতবরি করতেছে। ওর ও ওর বাবা দুইজনই আমার সাথে সামনে থাকে সবসময় আমি যখন রেসিপি শেয়ার করি। তো এখানে আমি আরেকটা দিচ্ছি, এইভাবে কুচি কাপড়ে যেরকম কুচি উঠে ঠিক ওইভাবে কুচির মতো করে সাইড থেকে বন্ধ করে দিলে আরেক ডিজাইন হয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজেই কিন্তু মোমোর ডিজাইনটা করা যায়। ইচ্ছে করলে আমরা যে হাত পুলি পিঠা খাই ওই পুলি পিঠার ডিজাইনটাও আপনারা করতে পারেন। মোট কথা দুই মাথা বন্ধ করে দিলেই হলো, দিয়ে ভাপায় নিলেই মোমো হয়ে যাবে। এইবার এইভাবে করে দিয়ে একে একে ধাপে ধাপে আমি আমার প্রত্যেকটা মোমোর ডিজাইনই করে নেব। এবার এটাও একটা ডিজাইন, আমি অনেকগুলো ডিজাইন করেছি। এবার হাতের উপরে রেখে আমি আবার দিয়ে দিচ্ছি, দিয়ে মুরগির পুরটা দিয়ে এই হাতটাকে মোট করে দিলেই আরেকটা ফুলের মতো একটু ডিজাইন হয়ে যায়। এটাও সিম্পল একটা ডিজাইন, চাইলেই কিন্তু বানিয়ে খাওয়া যায় বাসায় মোমো। আর রাস্তায় স্ট্রিটের মধ্যে কিন্তু এই মোমো খুবই জনপ্রিয়, সবাই খায় ডিপিং সসের সাথে।
তো দেখতে পাচ্ছেন এবার আমি যত রকমের মোমো আছে, আমার মনে হয় পৃথিবীর যত মোমো আছে আজকে আমি বানিয়ে ফেলেছি সব রকমের ডিজাইন। এবার একে একে ধাপে ধাপে আমি দিয়ে দিচ্ছি। আর শখের বসে আমি দুইটা হাত পুলির মতো করেও দিয়েছি। পুলি পিঠা বানানোর যে ডিজাইনটা হয় বেনির মতো করে, ওইটাও আমি দুইটা করে দিয়েছি। প্রত্যেকটা ডিজাইন আমি খুব সুন্দর করে আমি এবার ভাপিয়ে নেব। ভাপানোর জন্য আমি আমার এখানে রাইস কুকারের যে স্ট্যান্ড আছে আমি ওটা ব্যবহার করেছি। আর সবগুলো একে একে দিয়ে দিচ্ছি। একটার উপরে একটা দিলে সমস্যা নাই, তবে যদি আপনাদের সময় থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন একটা থেকে একটা দূরত্ব বজায় রেখে ভাপিয়ে নিতে। আমি সবগুলো একসাথে দিয়েছিলাম, আমার কোনো সমস্যা হয়নি। আর খুব সুন্দর মতোই দশ মিনিটের মতো আমি এখানে কুক করেছিলাম। দশ মিনিট পর আর গরম অবস্থায় চেষ্টা করবেন হাত স্ট্যান্ডটা নামিয়ে অবশ্যই এটা নামানোর জন্য, না হলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ভাপ লাগার সম্ভাবনা থাকে। এবার এই মোমোস কিন্তু এমনিতে একদমই ভালো লাগে না খেতে, এটা খাওয়ার জন্য অবশ্যই সস লাগবে। তো এখানে আমি এখানে যেটা মোমো বানানোর যে চিলি যে অয়েলটা, সেই অয়েলটার সাথে আমি একটু সুইট সস ব্যবহার করব। তো এখানে আমি তিল নিয়েছি, ভাজা তিল, আর এখানে চিলি ফ্লেক্স দিয়েছি। আর এখানে তেল আমি একদম গরম করে নিয়েছি। তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি। গরম তেলটা আমি ফ্রাই প্যান থেকে ডাইরেক্ট একদম চিলি ফ্লেক্সের উপরে ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন একদম বলক চলে আসছে। এই পর্যায়ে এসে আমি যে আগে যে সুইট সসটা বানিয়েছিলাম, এটা সুইট চিলি সস, এই সসটা আমি অ্যাড করে দিচ্ছি। এটা রেসিপিটা আজকে আমি দিতে পারিনি কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। এই সুইট সসটা দিয়ে খেলে অনেক বেশি টেস্টি হয়। আর এই এই যে এখন যে ডিপিং সসটা হয়েছে, এটা একদম পারফেক্ট একটা সস হয়েছে। এটা দিয়ে খেলে অবশ্যই খেতে অনেক বেশি মোমোসটা অনেক বেশি কি বলবো সুস্বাদু হয়ে যায়। এই সস ছাড়া কিন্তু এই মোমোসটা একদমই খাওয়া যাবে না। আপনারা চাইলে এখানে পুদিনা পাতার যে একটা চাটনি হয় ওটাও ব্যবহার করতে পারেন, অথবা টমেটোর যে কেচাপ হয় ওটাও ব্যবহার করতে পারেন। মোট কথা সস ছাড়া খাওয়া যাবে না মোমোস। এইবার তো একদম চুবিয়ে ডুবিয়ে খেয়ে ফেলতেছি। আমার কাছে তো খুবই টেস্টি লাগতেছিল মোমোসটা খেতে সসের সাথে। এই ডিপিং সসটা খেতে সত্যি খুবই অসাধারণ। আর এখানে যে অয়েলটা হয়েছে আমি অয়েলের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি, এত বেশি অয়েলি না, আর খুব বেশি টেস্টি। এই চিলি সুইস চিলি সস আর হচ্ছে যে চিলি অয়েলটা বানিয়েছি সব কিছু মিলে একসাথে মিক্সড করে দেওয়াতে আরও বেশি টেস্টি হয়ে গেছিলো সসটা। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনাদেরকে আমি খাইয়ে খেয়ে দেখাচ্ছি, এটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ। চাইলে কিন্তু আমার রেসিপি ফলো করে আপনারা বানিয়ে খেতে পারেন। আল্লাহ হাফিজ।